নমস্কার বন্ধুরা, আগামীকাল আমি আপনাদের জানিয়েছিলাম যে আজকে একটু বিস্তারিত আমি জানাবো স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের ব্যাপারে। আজকে বিভিন্ন সংবাদপত্রে সেই খবর প্রকাশিত হয়েছে। আমি আগামীকাল রাত্রে আপনাদের আমি আগাম জানিয়েছিলাম যে স্কুল সার্ভিস কমিশন বহু প্রতীক্ষিত গ্রুপ সি এবং গ্রুপ ডি, যার অলরেডি অক্টোবর মাসের মধ্যে ফর্ম ফিল আপ সম্পন্ন হওয়ার কথা ছিল, তারা শেষমেশ কিন্তু দেরিতে হলেও নিয়োগ বিজ্ঞপ্তি অনেকে আশঙ্কা করছিলেন যে শেষমেশ এই নিয়োগটা হবে তো, কিন্তু সুপ্রিম কোর্টের যে গাইডলাইন ছিল ডিসেম্বরের মধ্যে সব কিছু করতে হবে, তো অন্তত পরীক্ষার ফর্ম ফিল আপটা ডিসেম্বরের তিন তারিখেই শেষ হয়ে যাচ্ছে এবং প্রতিদিন পেপারে যেটা লেখা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষা হতে পারে। তো যাই হোক, এই ভিডিওটা আপনারা পুরোটা দেখুন এবং ডিটেল কিন্তু এর মধ্যে জানতে পারবেন এবং অবশ্যই আপনারা সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে, স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে গিয়ে ডিটেল নোটিফিকেশনটাও একবার দেখে নেবেন। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই পুরোটা দেখুন। প্রথমেই আনন্দবাজার পত্রিকায় কি লেখা হয়েছে আপনাদের শোনাচ্ছি কিছুটা অংশ। শিক্ষাকর্মী গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। ওই বিজ্ঞপ্তিতে তারা বলেছে যে গ্রুপ সি পোস্টে শূন্য পদের সংখ্যা দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডি পোস্টে শূন্যপদ পাঁচ হাজার চারশো অষ্টআশি। তেসরা নভেম্বর থেকে অনলাইনে আবেদন করা যাবে, অর্থাৎ আবেদন গ্রহণ শুরু হবে তেসরা নভেম্বর থেকে। অর্থাৎ বুঝতেই পারছেন এটা দশ অক্টোবর চলছে, তো তেসরা নভেম্বর এখন অনেকটাই সময় রয়েছে। তেসরা নভেম্বর থেকে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ তেসরা ডিসেম্বর, অর্থাৎ পাক্কা এক মাস বলা যায় ফর্ম ফিল আপ কিন্তু চলবে। কিন্তু একটা প্রশ্ন অবশ্যই আসে যে এতদিন কেন ফর্ম ফিল আপ হলো না, বিশেষ করে ষোলোই সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত আবেদনপত্র নেওয়ার কথা ছিল, অর্থাৎ পঁয়তাল্লিশ দিন ধরে প্রায় পুরো অক্টোবর মাস জুড়ে এবং সেপ্টেম্বর মাসের বলা যায় হাফ দিন, কিন্তু সেটা কেন হলো না এই নিয়ে কিন্তু কোনো কিছু জানা যায়নি। তবে যেটুকু মনে করা হচ্ছে যে যেহেতু একাধিকবার স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের বিষয়ে নানা মতামত, নানা পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট থেকে এসেছে, অযোগ্যদের লিস্ট প্রকাশ করতে হয়েছে ইত্যাদি নানা কাজের জন্য ব্যস্ত থাকার জন্য কিন্তু স্কুল সার্ভিস কমিশন কিন্তু অনলাইনে আবেদন কিন্তু নিতে পারেনি। অর্থাৎ আপনারা জানেন যে টেকনিক্যাল অনেক সমস্যা থাকে। তো যাই হোক, শেষমেশ তেসরা নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব তিন তারিখটা বাদ দিয়ে চার বা পাঁচ তারিখ থেকে কিন্তু আপনারা যারা আগ্রহী তারা কিন্তু আবেদন করতে শুরু করবেন। তার কারণ একেবারে শেষ দিকে আঠাশ তিরিশ নভেম্বর বা ডিসেম্বরের এক তারিখ দু তারিখ কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু নেটের সমস্যা থাকতে পারে।
তো আপনারা অবশ্যই দ্রুত অন্তত চার পাঁচ নভেম্বরের পর থেকে কিন্তু আবেদন করতে শুরু করবেন। বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন জমা নেওয়া হবে তেসরা ডিসেম্বর এবং সেদিন রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদনের ফি জমা দেওয়া যাবে। নিয়োগ দুর্নীতি মামলায় দাগি বলে যাদের চিহ্নিতরা আবেদন করতে পারবেন না। এই দাগিদের নাম আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার আগে ফের একবার জানিয়ে দেওয়া হবে বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর। এটা প্রতিদিন পেপার থেকে দেখুন, এখানে বলেই দেওয়া হয়েছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষা হবে। তো সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অবশ্যই এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছর ছাড় পাবেন। এছাড়া তপস বিশেষভাবে সক্ষম অর্থাৎ প্রতিবন্ধী যারা, তারা আট বছর ছাড় পাবেন। আবেদনের ফি চারশো টাকা নির্ধারিত করা হয়েছে। অন্যদিকে এসসি এসটি এবং বিশেষভাবে সক্ষমদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ফি ধার্য করা হয়েছে। গ্রুপ সি পদে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, অন্যদিকে গ্রুপ ডি পোস্টে অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু চলবে। অ্যাডমিট কার্ড অনলাইনে ডাউনলোড করতে পারবেন এবং অ্যাডমিট কার্ড কবে থেকে অনলাইনে দেওয়া হবে তা পরে জানিয়ে দেওয়া হবে। এছাড়া পরীক্ষা সংক্রান্ত বেশ কয়েকটা হেল্পলাইনের নাম্বারও এখানে দেওয়া হয়েছে, আপনারা নাম্বারগুলো একটু লিখেও নিতে পারেন। হেল্পলাইন নম্বর হচ্ছে zero three three two three two one four five five zero, এছাড়া nine zero five one one seven six five double zero. যাই হোক, আপনারা ওয়েবসাইটেও এগুলো কিন্তু পেয়ে যাবেন। আগাম খবর দেওয়ার জন্য আপনাদের আমি কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য করেছি এবং কালকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনাদের যে কালকে আমি ডিটেল ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তো প্রতিদিন পেপারেও কিন্তু অত্যন্ত সুচারুভাবে খবরটা প্রকাশ করা হয়েছে প্রথম পৃষ্ঠাতেই, এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে গ্রুপ সি ডি পদে নিয়োগের পরীক্ষা হবে ফেব্রুয়ারিতে। অর্থাৎ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে, এমনটাই কিন্তু সংবাদ প্রতিদিন পেপারে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদে শিক্ষাকর্মী নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তিতে প্রকাশ। আগামী তেসরা নভেম্বর থেকে অনলাইনে আবেদন শুরু হবে। এবং যেটা উল্লেখ্য যে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা বিভাগের সর্বক্ষণ সক্রিয় পর্যবেক্ষণে এটি আরও পদক্ষেপ হবে এবং দ্রুত, এবং তিনি শুভেচ্ছাও জানিয়েছেন। এসএসসি জারি করা বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে গ্রুপ সি পদে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পদে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি শূন্যপদ রয়েছে। এছাড়া ফর্মের কথাও বলা রয়েছে, যেটা একটু আগেই বললাম যে চারশো টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আরেকটি বিষয় আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে চার হাজার আটশো জন অযোগ্য শিক্ষাকর্মী নতুন এই নিয়োগে কিন্তু আবেদন করতে পারবেন না, সেটা কিন্তু বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে যারা দুর্নীতিতে মাধ্যমে যাদের চাকরি গিয়েছে, অর্থাৎ যারা তথাকথিত অযোগ্য প্রার্থী, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং নতুন করে নিয়োগ পরীক্ষায় চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বসতে পারলেও অযোগ্য শিক্ষাকর্মীরা পরীক্ষায় অংশগ্রহণের কিন্তু কোনো সুযোগ পাবে না, তা কিন্তু স্পষ্ট করে দিয়েছে শীর্ষ আদালত।